হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব রসপুরির রেসিপি। হুবহু দোকানের মতো বাসায় কিভাবে রসপুরি তৈরি করবেন আজকে সেটাই শেয়ার করব। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি কাজে লাগবে। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতেই চলে যাই। তার জন্য একটা ম্যাক্সিম বলে 3 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ আটা। আপনারা আটার পরিবর্তে শুধু ময়দা দিয়েও এই রসপুরিটা তৈরি করতে পারেন। 3 চা চামচ ইস্ট। যেহেতু এই নাস্তাটা পরে চিনির শিরায় দেব, তাই এখানে বেশি চিনি দেওয়ার প্রয়োজন নেই, অল্প করে চিনি দিয়ে দেব 1/3 কাপের মতো। 1 চা চামচ মিষ্টি জিরা, 1 চিমটি বেকিং সোডা, 1 চা চামচ বেকিং পাউডার, স্বাদ মতো লবণ। এখন শুকনো উপকরণগুলো মিক্স করে নিচ্ছি। মিক্স করার পর এখানে অ্যাড করে দেব কুসুম গরম পানি। দেখতেই পাচ্ছেন আঙ্গুল দিয়ে ধরতে পারি এরকম কুসুম গরম পানি মিক্স করে দিয়ে আটালো করে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। আমি সবগুলো পানি একসাথে দিচ্ছি না, অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এই ব্যাটারটা কিন্তু একদম আটালো হবে। এখন আমি হাত দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এই ব্যাটারটা হাত দিয়ে তৈরি করলে অনেক বেশি ভালো হয়। এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি বেশ কিছুক্ষণ হাত দিয়ে ঠিক এভাবে ব্যাটারটা ফেটিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারটার থিকনেস কীরকম। এই পর্যায়ে আমি এটা ঢেকে দিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আধা ঘন্টার মধ্যেই দেখবেন এই ব্যাটারটা একদম ফুলে দ্বিগুণ হয়ে যাবে। এটা রেস্ট হতে হতে আমি চিনি শিরাটা তৈরি করে নেব। তার জন্য চুলায় একটা পাত্রে 2 কাপ পানি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। এই চিনির শিরাটা কিন্তু বেশি ঘন করব না। এরপর দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ, 3টা এলাচ, একটু লেবুর রস। এখন নেড়ে চেড়ে শিরাটা তৈরি করে নিচ্ছি। বলক আসার পর জাস্ট 2-1 মিনিট জাল করে নিয়ে আমি শিরাটা নামিয়ে নেব। আগেই বলেছিলাম এই শিরাটা বেশি ঘন করতে হবে না। এই যে দেখতে পাচ্ছেন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এই পর্যায়ে শিরাটা এক সাইডে রেখে দিয়ে চলে যাব পুরিগুলো তৈরি করতে। এই যে দেখতেই পাচ্ছেন আধা ঘন্টা পর ব্যাটারটা কিরকম হয়ে গেছে, ফুলে একদম ডাবল হয়ে গেছে। প্রথম বোলের থেকে এটা বেয়ে পড়ে যাচ্ছিল, তাই আমি আরেকটা বড় বোলে ট্রান্সফার করে নিয়েছি। এখন বাতাসগুলো বের করে ব্যাটারটা আবারও ভালোভাবে হাত দিয়ে ফেটিয়ে নেব। যতক্ষণ না ব্যাটারটা মসৃণ হয়ে আসছে ততক্ষণ ঠিক এভাবে হাত দিয়ে ব্যাটারটা ফেটিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারটা একদম মসৃণ হয়ে গেছে। এখন পুরিগুলো বানানোর জন্য একদম রেডি। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। তেলটা অবশ্যই ভালোভাবে গরম করে নিতে হবে। আর এরকম একটা চামচ তেলের মধ্যে রেখে ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর আরেকটা চামচ দিয়ে এই চামচের উপর 1 চামচ ব্যাটার দিয়ে দিচ্ছি। চামচটা অবশ্যই তেলের নিচে ডুবানো থাকবে। এতে করে পুরিগুলোর শেপ খুব সুন্দর হবে। আপনি যদি চামচ ছাড়া এমনিতেই দিতে যান সেক্ষেত্রে পুরিগুলো সুন্দর হবে না, টেরা বেঁকা হয়ে যাবে।
যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে মনে হবে পুরিগুলো অনেকটা শক্ত হয়ে গেছে, সেই পর্যায়ে চামচ থেকে উঠিয়ে নেবেন। ঠিক একইভাবে আমি আপনাদেরকে আরেকটা দিয়ে দেখাচ্ছি। প্রথমটা একটু না উঠতে চাইলেও এরপরেরগুলো খুব ইজিলি উঠে যাবে। বাকিগুলো দিতে দিতে দেখেন একটা হয়ে গেছে, এটা আমি উঠিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন খুব ইজিলি চামচ থেকে উঠে যাচ্ছে। ঠিক একইভাবে আমি 6-7টার মতো পুরি একসাথে দিয়ে ভেজে নিচ্ছি। মিডিয়াম টু লো হিটে এই পুরিগুলো ভাজতে হবে। যখন এরকম সুন্দর একটা কালার চলে আসবে আর দেখে মনে হবে যে পুরিগুলো খুব মুচমুচে হয়েছে, সে পর্যায়ে আমি পুরিগুলো উঠিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমি উঠিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে আমি সবগুলো পুরি ভেজে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন পুরিগুলো কতটা মুচমুচে হয়েছে। এই পর্যায়ে আপনারা এগুলো চা দিয়েও খেতে পারেন। এই পুরিগুলো কিন্তু আগে থেকে চিনির শিরায় দিয়ে রাখা যাবে না, খাওয়ার আগে চিনির শিরা থেকে চুবিয়ে নিয়ে তারপর পরিবেশন করতে হবে। আমি অফ ক্যামেরায় কতগুলো পুরি চিনির শিরায় দিয়ে ফেলেছি, দেখতেই পাচ্ছেন। আমি এগুলো উঠিয়ে নেওয়ার পর বাকিগুলোও চিনির শিরা থেকে উঠিয়ে নিচ্ছি। জাস্ট দেওয়া মাত্রই উল্টে পাল্টে তুলে নিতে হবে। বেশিক্ষণ রেখে দিলে পুরির উপরের যে ক্রিস্পি ভাবটা আছে ওইটা চলে যাবে, নরম হয়ে যাবে। এই যে দেখেন আমি সবগুলো পুরি চিনির শিরার থেকে উঠিয়ে নিয়েছি। এখন আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখেন ভেতরটা কতটা জালিদার হয়েছে। এটা খাওয়ার সময় বেশি মিষ্টি লাগবে না, খেতে কিন্তু এই পুরিটা দারুণ হয়। আর এটা যদি বেশিক্ষণ চিনির শিরায় রেখে দেওয়া হয় একদম নরম তুলতুলে হয়ে যাবে, খেতে অনেক বেশি মিষ্টি লাগবে। আশা করি আজকের সহজ রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।